আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তরে সম্পূর্ণ নতুনভাবে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সার্কুলারটিতে বলা হয়েছে উনিশটি পদ ক্যাটাগরিতে সাতশত একান্ন জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এখানে উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন সর্বমোট সাতশত একান্নটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে বলা হয়েছে টোটাল উনিশটি পদ ক্যাটাগরি রয়েছে, সাতশত একান্ন জন লোককে নিয়োগ দেওয়া হবে। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন উনিশ নম্বর রয়েছে অফিস সহায়ক গার্ডেনার, যেখানে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আঠারো নম্বর রয়েছে অফিস সহায়ক, তিনশত সতেরোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমানে পাশ হলে আবেদন করা যাবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। সতেরো নম্বর রয়েছে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, যেখানে সাতচল্লিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। ষোলো নম্বর রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, যেখানে পনেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। সতেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এইচএসসি সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। তারপরে পনেরো নম্বর রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর শপ, যেখানে সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে। সতেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রেও এইচএসসি সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করা যাবে। চোদ্দ নম্বর রয়েছে এলডিএ কাম ক্যাশিয়ার, যেখানে উনআশি জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার, এমএস অফিস কাজের দক্ষতা এবং মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। তেরো নম্বর রয়েছে ড্রাইভার কাম মেকানিক, যেখানে দুজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে জেএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ড্রাইভার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর রয়েছে কেয়ারটেকার, যেখানে চুয়াত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমানে পাশ থাকতে হবে, কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা হলেই আবেদন করা যাবে। এগারো নম্বর রয়েছে অফিস সহকারী কাম ডাটা কন্ট্রোল অপারেটর, যেখানে সাতাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস অফিসে কাজের দক্ষতা হতে হবে, মুদ্রাক্ষরে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। তারপর দশ নম্বর রয়েছে সহকারী কাম টাইপিস্ট, দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট হলে আবেদন করা যাবে। নয় নম্বর রয়েছে এলডিএ কাম টাইপিস্ট, দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে, এখানেও উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু আবেদন করা যাবে। আট নম্বর রয়েছে অফিস সহকারী কাম স্টোর কিপার, ছেচল্লিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, এমএস অফিসের কাজের দক্ষতা অবশ্যই থাকতে হবে। সাত নম্বর রয়েছে সহকারী কাম স্টোর কিপার, এগারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত কোনো বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ও এমএস অফিসের কাজের দক্ষতা জানলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর রয়েছে এলডিএ কাম স্টোর কিপার, সতেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ব্যবসায়ী শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকতে হবে, কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা জানলে আবেদন করা যাবে। পাঁচ নম্বর রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, চারজন লোককে নিয়োগ দেওয়া হবে, পনেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকতে হবে, কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। চার নম্বর রয়েছে হিসাব রক্ষক, আঠাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে, সিজিপিএতে স্নাতক সমানে পাশ থাকতে হবে, কম্পিউটারে এমএস অফিসের কাজের দক্ষতা জানলে আবেদন করা যাবে। তিন নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা পাশাপাশি ষাটলিপি লিখনে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। দুই নম্বর রয়েছে লাইব্রেরিয়ান, পঁয়ষট্টি জন লোককে নিয়োগ দেওয়া হবে, তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন, তবে লাইব্রেরি বিষয়ে ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা জানতে হবে। এবং সর্বশেষ বা সর্বপ্রথম যে পদটি রয়েছে এক নম্বরে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত কোনো বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমানে পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাটলিপিতে বা ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ, পাশাপাশি মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ লেখার এক্সপার্ট হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এক নম্বর থেকে শুরু করে উনিশ নম্বর পদ পর্যন্ত যতগুলো পদ ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নিব কবে থেকে আমাদের আবেদনটি শুরু হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে চারই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের প্রক্রিয়াটি চলমান হয়েছে এবং আবেদনটির লাস্ট ডেট চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আমাদেরকে আবেদনটি সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন D T E V dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। সো আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে, যেমন উল্লেখ করা রয়েছে এক নম্বর থেকে শুরু করে চোদ্দ নম্বর পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা। পাশাপাশি চোদ্দ নম্বর থেকে শুরু করে উনিশ নম্বর পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করে দিতে হবে।
সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।